This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
দুর্গাপুরের দিকে নজর রাখতে হচ্ছে। দুর্গাপুরের এনআইটিতে এক দ্বিতীয়বর্ষের ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে হোস্টেলের হেলথ সেন্টারে। চিকিৎসায় দেরিতে মৃত্যু, এই অভিযোগ তার পরিবারের তরফ থেকে করা হচ্ছে। গাফিলতির অভিযোগে ডিরেক্টরকে ঘিরে বিক্ষোভও দেখানো হয় এবং ডিরেক্টর পদত্যাগ করেন। আর এই মুহূর্তে সার্বিকভাবে কি ছবি উঠে আসছে, কি বক্তব্য, কি অভিযোগ পরিবারের, আমরা জানবো এই বিষয়ে আরো বিস্তারিতভাবে। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন। যে ছাত্র মারা গিয়েছে অর্পণ ঘোষ, তিনি হুগলির বাসিন্দা, সেখান থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান সরকার, আর দুর্গাপুর থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি চিত্তরঞ্জন। আমি প্রথমে চিত্তরঞ্জনের কাছে যাই। চিত্তরঞ্জন, যেই অভিযোগ পরিবারের করছে যে সময় মতন চিকিৎসা হয়নি, হস্টেলের হেলথ সেন্টার, সেখানে সময় চিকিৎসা না হওয়ার জন্যই এই মৃত্যু, কি বলছে ইনস্টিটিউশনের তরফ থেকে, ঠিক কি বলা হচ্ছে?
দেখো নীলাঞ্জনা, প্রথমেই যেটা বলছি, এই যে অভিযোগ যেটা পরিবারের থেকে প্রথম হচ্ছে যে স্টুডেন্টরা, অর্থাৎ এই সঙ্গে যারা সহপাঠী, তারা কিন্তু অভিযোগটা এনেছে। কারণ গতকাল সকাল 11:30 থেকে 12টা নাগাদ ঘটনা ঘটে। তারপর থেকে ঘটনা ঘটার পর যখন ঝুলন্ত দেহ দেখতে পায় স্টুডেন্টরা, তারা হসপিটাল কলেজ কর্তৃপক্ষকে বলে এবং কলেজের যে হোস্টেল ইনচার্জ তাকে বা কোনো নিরাপত্তারক্ষী কাউকে দেখা যায় না। এবং প্রায় 4000 স্টুডেন্ট আছে, প্রায় 4000 স্টুডেন্ট, তাতে একটা মাত্র অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স সময় মতো পাওয়া যায় না। ঘন্টাখানেক পর অ্যাম্বুলেন্স, বাইরে থেকে অ্যাম্বুলেন্স এসে তাকে যখন কাছাকাছি এক বেসরকারি হাসপাতালে সিটি সেন্টার নিয়ে যায়, সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এবং তাদের সেটাই অভিযোগ যে একটা স্টুডেন্টের এই ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতাল নিয়ে যেতে পারলো না। এবং যিনি এখন ডিরেক্টর আছেন অরবিন্দ চৌবে, তিনি প্রচন্ড কড়াকড়ি এবং এতই কড়া যে হসপিটালে মানে পরীক্ষার ক্ষেত্রে এক নাম্বার কম পেলে তাকে পাস করাচ্ছে না এবং বিভিন্ন ধরনের অভিযোগ এনে তারা বিকেল থেকে প্রায় রাত্রি 11টা, 10:30 থেকে 11টা পর্যন্ত তারা এই যে ডিরেক্টরের যে রুম, যে অফিস, সেখানে তারা বিক্ষোভ চালায় এবং তাদের একটাই দাবি থেকে এই ডিরেক্টরকে পদত্যাগ করতে হবে। এবং রাত্রি প্রায় 10:30 11টা নাগাদ ডিরেক্টর নিজে একটা সাদা কাগজে লিখে দেন, তিনি রিজাইন দেন। এবং তারপর থেকে স্টুডেন্টরা কিছুটা থেমে যায়। এখনো পর্যন্ত তার পোস্টমর্টম হয়নি, আজকে তাদের ময়নাতদন্ত হবে। ময়নাতদন্তের পর জানা যাবে কি কারণে মারা গেছে। মূলত স্টুডেন্টদের অভিযোগ হচ্ছে যে এই গাফিলতির জন্য, অর্থাৎ যদি সময় মতো তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো এই অর্পণ ঘোষ বেঁচে যেত। এবং শুধু তাই না, বিভিন্ন রকম কারণ রয়েছে এই এনআইটির যে ডিরেক্টর বা কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে, সেই অভিযোগের কারণেই তার।
আসবো চিত্তরঞ্জন, গুরুতর অভিযোগ, সময় মতন চিকিৎসা না হওয়া, অ্যাম্বুলেন্স না পাওয়া, গুরুতর অভিযোগ এই অর্পণ ঘোষের যারা সহপাঠী তারাই করছেন, হোস্টেলের ছাত্রছাত্রী তাদেরই, হোস্টেলের পড়ুয়াদেরই এই অভিযোগ উঠছে। আমরা একবার শুনি কি অভিযোগ তাদের।
আজকের ছেলেটা মেন্টাল প্রেশারে এসে যখন সুইসাইড করে, তারপরও ছেলেটাকে হয়তো বাঁচানো যেতে পারতো। আমাদের এমইউর গাফিলতির জন্য ডিরেক্টর যে নিয়ম সেট করেছে সেটার জন্য ছেলেটাকে বাঁচানো যায়নি। আর ডিরেক্টর সেটাকে চাপার চেষ্টা করছে। ডিরেক্টর বলছে এরকম কেস তো হতেই থাকে, এটা কি করে মেনে নেওয়া যায়? একটা স্টুডেন্ট এনআইটির মতন জায়গাতে মরে যাচ্ছে, ডিরেক্টর সেটাকে কেস করে বলছে এটা হতে পারে। আমাদের এমইউটিতে কেন এমার্জেন্সি ডক্টরস নেই, কেন অক্সিজেন ফ্যাসিলিটিস নেই, কেন আমাদের অ্যাম্বুলেন্স শর্ট করা হয়েছে? আমরা চাইছি ডিরেক্টর ডিজাইন করুক। আমাদের গোটা কলেজে যত ড্রব্যাকস আছে সবকিছু ডিরেক্টর কিচ্ছু চেঞ্জ করেনি।
চিত্তরঞ্জন, পড়ুয়াদের গুরুতর অভিযোগ, এটাও তারা বলছেন যে ডিরেক্টর যে নিয়ম সেট করেছে তার কারণের জন্যই এই মৃত্যুর ঘটনা। এমার্জেন্সি চিকিৎসক নেই, অ্যাম্বুলেন্স নেই, অক্সিজেনের ব্যবস্থা নেই, একাধিক অভিযোগ।
স্টুডেন্টরা বারবার একটাই অভিযোগ করছে, বিভিন্ন রকমের কড়া পদক্ষেপ নিচ্ছে এই ডিরেক্টর অরবিন্দ চৌবে, এবং কিন্তু যেগুলো দরকার, মূল যে দরকার, প্রায় 4000 স্টুডেন্টের যেগুলো দরকার, একটা অক্সিজেন বা একটা দুটো তিনটে অ্যাম্বুলেন্স সময় মতো সেগুলোকে পাওয়া যাবে। কারণ এই গরম, এমনিতেই গরমে অনেক স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়ে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও যেগুলো দরকার সেই সবগুলো না করে কড়া পদক্ষেপ নিচ্ছে, অর্থাৎ পরীক্ষায় যদি ফেল করে এক নাম্বার কম পায় তাদেরকে তাদের ফেল করিয়ে দিচ্ছে এবং মানসিক চাপ থাকছে প্রচন্ড স্টুডেন্টের মধ্যে। সেই মানসিক চাপের কারণে হয়তো এই অর্পণ ঘোষ মারা গেছে বলে স্টুডেন্টের দাবি, কিন্তু এখনো পর্যন্ত কি কারণে মারা গেছে আজকে ময়নাতদন্ত হবে জানা যাবে। এবং ঠিক মৃত্যুর কিছুক্ষণ আগে যেটা স্টুডেন্টের বক্তব্য, যে মৃত্যুর মিনিট 15-20 আগে হয়তো স্টুডেন্টের বাবার সঙ্গে সে ফোনে কথা বলেছিল যে এটা একটা পরীক্ষা নিয়ে সমস্যা হচ্ছে, জানি না কি হবে, এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়ে ছেলে, কিন্তু তারপর কিছুক্ষণ পরে তার ঝুলন্ত দেহ দেখতে পায় স্টুডেন্টরা। তো অর্থাৎ এই বিভিন্ন ধরনের অভিযোগ কিন্তু আনছে এই ডিরেক্টরের বিরুদ্ধে, সেই কারণে তার পদত্যাগের দাবি করেছে, যার ফলে ডিরেক্টর গতকাল রাতে পদত্যাগও করেছে। কিন্তু এখন দেখা হচ্ছে ময়নাতদন্তের পর কি হয়, ছেলে কি কারণে মারা গেছে এবং ডিরেক্টর কি।
এনআইটি কর্তৃপক্ষের কি বক্তব্য উঠে আসছে চিত্তরঞ্জন? ডিরেক্টর বিক্ষোভের জেরে পদত্যাগ করেছেন, কিন্তু একজন ছাত্রের মৃত্যু এবং তার পিছনে একাধিক অভিযোগ ওই এনআইটির অন্যান্য পড়ুয়ারা করছেন, গুরুতর অভিযোগ করছেন। এনআইটি কর্তৃপক্ষের এখন কি বক্তব্য?
দেখো, আজকে সকালে এখনো বক্তব্য পাওয়া যায়নি। গতকাল রাতে এনআইটি ডিরেক্টরের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে, একটা ঘটনা ঘটেছে, আমরা তদন্ত করছি কি কারণে হয়েছে, তবে যে অভিযোগগুলো স্টুডেন্ট আনছে সেগুলো সবগুলো সত্যি বলে তিনি মেনে নিচ্ছিলেন না এবং তিনি মেনে নেননি। তবে এখনো পর্যন্ত আজ সকালে বক্তব্য পাওয়া যায়নি এবং এনআইটি ডিরেক্টর পদত্যাগের পর কে বক্তব্য দেবেন বা এনআইটি ডিরেক্টর আদৌ পদত্যাগ করতে পারবেন, কারণ এটা তো যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের পরিচালিত, সেই কারণে পদত্যাগের পর কি হবে এখনো পর্যন্ত কিন্তু সেখানে সিদ্ধান্ত হয়নি। তবে স্টুডেন্টরা যে অভিযোগ করেছে সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এখন এনআইটি যে ডিরেক্টর তিনি পদত্যাগ করেছেন। এরপর ময়নাতদন্ত হবে, তারপর তার বাবা মা কি ধরনের অভিযোগ করছে সেটা দেখা যাবে। নীলাঞ্জনা।
চিত্তরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো। এই অর্পণ ঘোষ যে ছাত্রের এনআইটির যে ছাত্রের দ্বিতীয় বর্ষের মৃত্যু হয়েছে, তার বাড়ি হুগলি ব্যান্ডেল। সেখান থেকে আমাদের প্রতিনিধি, অপর প্রতিনিধি বিধানও রয়েছেন আমাদের সঙ্গে। বিধান, পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে? আমরা দেখলাম যে হস্টেলের অন্যান্য যারা পড়ুয়ারা, এনআইটির অন্যান্য যারা পড়ুয়ারা, তারা তো একাধিক অভিযোগ করছেন, গুরুতর সমস্ত অভিযোগ সামনে আসছে, কিন্তু অর্পণ ঘোষের পরিবার, তাদের কি বক্তব্য?
দেখো নীলাঞ্জনা, গতকাল অর্পণের এই মৃত্যুর ঘটনার যখন খবর আসে হুগলির দেবানন্দপুরে তার বাড়িতে, তার কিছুক্ষণ পরে কিন্তু তার পরিবার, তার বাবা মা যারা রয়েছেন তারা কিন্তু দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন এবং তাদের যারা এখানে প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম যে তারা বলছেন যে ছোটবেলা থেকেই মেধাবী ছিল অর্পণ এবং একটা উজ্জ্বল ভবিষ্যৎ।
করতে পাঠানো হয়েছিল এবং তার এই যে পরিণতি, এটা কিন্তু সহজে মেনে নেওয়া যায় না। এবং এর পিছনে কি কারণ রয়েছে, নেপথ্যে কি রয়েছে, মানসিক চাপ রয়েছে নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেগুলো অবশ্যই খতিয়ে দেখা উচিত। এবং প্রতিবেশীরা স্বভাবতই শোকাহত এই ঘটনায় এবং তার পরিবার দুর্গাপুরে রয়েছেন, সেখানে তার ছেলের আজকে ময়নাতদন্ত হবে, তারপর তার শেষকৃত্যের ব্যবস্থা করতে হবে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তবে প্রতিবেশী যারা রয়েছেন দেবানন্দপুরে অর্পণের যারা প্রতিবেশী, তাদের কিন্তু একটাই বক্তব্য যে এই ঘটনার কিন্তু সুবিচার পাওয়া দরকার তার পরিবারের, কারণ এই ছেলেটি মিশুকে ছিল, এলাকার যারা মানুষজন তারা বলছেন যে খুবই মেধাবী ছাত্র ছিল ছোটবেলা থেকে এবং তারপরে সে যখন উচ্চ মাধ্যমিক পাশ করে তারপর সে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় এবং দুর্গাপুরের ওই নামী শিক্ষা প্রতিষ্ঠান সেখানে সে ভর্তি হয় উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে। এবং সেখানে তার বাবা একজন পেশায় শিক্ষক, তার পরিবার যথেষ্ট ভালো এবং এলাকার মানুষজন কিন্তু প্রত্যেকেই বলছেন অর্পণের ব্যাপারে যে এরকম একটা ভালো ছেলের এইভাবে মৃত্যু তারা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এর যথাযথ তদন্ত হওয়া দরকার। যেমনটা চিত্ত বলছিল যে দুর্গাপুরের ওই কলেজে যে ব্যবস্থা রয়েছে, একজন ছেলে সে দুর্ঘটনার শিকার হতেই পারে কোনোভাবে এবং তার সময়ে চিকিৎসার ব্যবস্থা করা বা অন্যান্য যে ব্যবস্থা সেগুলো না থাকার কারণেই যে তার মৃত্যু হয়েছে, এই বিষয়টা কিন্তু যথাযথ তদন্ত হওয়া দরকার বলে এলাকার বাসিন্দারা জানাচ্ছেন। নীলাঞ্জনা।
নজর রাখো বিধান, নজর রাখো চিত্তরঞ্জন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।